হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের শশা দিয়ে তেঁতুল মাখা করে দেখাবো, সঙ্গে পেয়ারা দেবো। সেদিন একবার দেখিয়েছি আমড়া দিয়ে, তেঁতুল দিয়ে, তারপর কোষ্টি পেয়ারা দিয়ে, আজকে এটা করে দেখাবো। তো শশা পেরে নিলাম আমাদের গাছ থেকে। তো দেখো কি সুন্দর কতগুলো পেরে নিয়েছি। তো এখন শশা, পেয়ারা, তেঁতুল, নুন, গুঁড়ো মরিচ, শুকনো মরিচ, লঙ্কা সবগুলো দিয়ে নিলাম। তো এবার কেটে ফেলবো। তো এবার পেয়ারাগুলোকে থেতো করে নেব। দেখো থেতো করে নিলাম সবগুলো। এবার একে একে সবগুলো দিয়ে দিলাম, শশাও কুচি করে ফেললাম। তো এবার লেবু পাতা, তেঁতুল, লঙ্কা, মরিচ, চিনি, হলুদ সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। খুব টেস্টি খেতে এটা। আমি এমন মাখা খেতে খুব ভালোবাসি, প্রায় এগুলো করে খাই। অনেক রকমের আছে। তো এটা 2 নম্বর তোমাদের দেখালাম করে, দেখো খুব টেস্টি খেতে এটা। তো এবার সবগুলো দিয়ে খুব মেখে নেব। আমি শুকনো মরিচও দিয়েছি, গুঁড়ো মরিচও দিয়েছি। তো এবার ভালো করে মেখে নেব। ধনে পাতা নেই আজকে, তাই ধনে পাতা দিলাম। হয়ে গেল মাখা। খুব টেস্টি খেতে। কার কার ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে like, comment, share, tata, bye bye. খুব দারুণ খেতে, বাই বাই।